আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, শর্ত দিয়ে আলোচনা নয়, হুঁশিয়ারি ইরানের। এরপর জানিয়ে দিব সিরিয়ার সংখ্যালঘুদের ওপর নির্বিচার হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানালো ইরান। এদিকে যুক্তরাষ্ট্রকে ন্যাটো ছাড়তে বললেন এলন মাস্ক, ইউরোপের প্রতিরক্ষা খরচ দেওয়া বন্ধের দাবিও তুললেন। আরও জানিয়ে দিব পদত্যাগ করতে রাজি জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের চলন্ত ট্রেনে হামলা, 450 যাত্রী জিম্মি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শর্ত দিয়ে আলোচনা নয়, হুঁশিয়ারি ইরানের। ইরান কখনো চাপ ও ভয়ভীতির মুখে কোনো আলোচনা গ্রহণ করবে না। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি গতকাল সোমবার একথা জানিয়েছেন। এর আগে ইরানের ওপর আরোপ করা নিষেধাজ্ঞা থেকে ইরাককে কিছু ছাড় দেওয়ার সুযোগ বাতিল করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ ছাড়ের আওতায় নিষেধাজ্ঞার পরও ইরাক প্রতিবেশী দেশটি থেকে বিদ্যুৎ কিনতে পারত। সোমবার নিজের এক্স অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে আরাগচি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি অতীতেও সম্পূর্ণ শান্তিপূর্ণ ছিল এবং ভবিষ্যতেও তাই থাকবে। এর তথাকথিত সামরিকীকরণের সম্ভাবনা বলে কিছুই নেই। আমরা চাপ ও ভয়ভীতির মধ্যে কখনোই আলোচনায় বসব না, এমনকি আলোচনার বিষয়বস্তু যাই হোক না কেন। আলোচনা এবং হুমকি কিংবা শর্ত চাপিয়ে দেওয়া এক জিনিস নয়। আমরা এখন ইউরোপের তিন দেশ এবং আলাদাভাবে রাশিয়া ও চীনের সঙ্গে সমান অবস্থানে থেকে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পরামর্শ চালিয়ে যাচ্ছি। বিশ্লেষকদের মতে, তেহরানকে আরও বেশি চাপ দেওয়ার কৌশলের অংশ হিসেবে ইরাকের জন্য বিশেষ ছাড় বাতিল করেছেন ট্রাম্প। এরপরই ইরান জানালো, ভয় দেখালে দেশটির পারমাণবিক ইস্যুতে আলোচনায় বসবে না। খবর বিবিসির। সিরিয়ার সংখ্যালঘুদের ওপর নির্বিচার হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানালো ইরান। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে বেসামরিক নাগরিকদের ওপর নির্বিচার হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে ইরান। একই সঙ্গে তেহরান আরব এই দেশটিতে রক্তপাতের পাশাপাশি সংখ্যালঘু জনগোষ্ঠীর বিরুদ্ধে নানা ধরনের বিদ্বেষী আচরণেরও নিন্দা জানিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সোমবার তেহরানে এক সংবাদ সম্মেলনে বলেন, সিরিয়ার সুনির্দিষ্ট কিছু অঞ্চলে গত কয়েকদিন ধরে কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে। আমরা সেখানকার নিরাপত্তাহীনতা ও সহিংসতার ব্যাপারে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। বাকাই আরও বলেন, আমরা এ ধরনের পদক্ষেপের তীব্র নিন্দা জানাই। আমরা মনে করি যে কোনো ধরনের গণহত্যা বা বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে যে কোনো সহিংস পদক্ষেপ অগ্রহণযোগ্য ও অন্যায়। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে সংখ্যালঘু আলাউই সম্প্রদায়ের মানুষের ওপর গত কয়েকদিন ধরে নির্বিচারে হত্যাকাণ্ড চলছে বলে খবর আসার পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এ প্রতিক্রিয়া জানালেন। গত দুদিনে সেখানে অন্তত ১,০০০ মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে ৭৪৫ জন বেসামরিক নাগরিক। তাদেরকে আটক করে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। ব্রিটেন ভিত্তিক monitor group Syrian Observatory for Human Rights জানিয়েছে, নিহতদের মধ্যে হায়াত তাহরির আল শাম বা HTS এর নেতৃত্বাধীন সরকারের সমর্থিত ১২৫ মিলিশিয়া ও সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রায় ১৫০ সদস্য রয়েছে। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় উপকূলীয় অঞ্চলে গত বৃহস্পতিবার মূলত সংঘাতের সূচনা হয়। ওই অঞ্চলে দেশটির সংখ্যালঘু আলাউই সম্প্রদায়ের বসবাস। বাকাই এ সম্পর্কে বলেন, আলাউই সম্প্রদায়ের ওপর হামলায় বিশ্ববিবেক আহত হয়েছে। সিরিয়ার সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি রক্ষা করার ক্ষেত্রে HTS এর নেতৃত্বাধীন সরকার এখন প্রকৃত পরীক্ষার সম্মুখীন বলেও তিনি মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রকে ন্যাটো ছাড়তে বললেন এলন মাস্ক, ইউরোপের প্রতিরক্ষা খরচ দেওয়া বন্ধেরও দাবি তুললেন। ন্যাটো থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়ার পক্ষে জোরালো অবস্থান নিয়েছেন ধনকুবের ইলন মাস্ক। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মে তিনি লিখেছেন, ইউরোপের প্রতিরক্ষা ব্যয় আমেরিকার বহন করার কোনো যুক্তি নেই। রোববার ভোরে এক্সে পোস্ট করা একটি বার্তার প্রতিক্রিয়ায় মার্কিন প্রেসিডেন্টের সিনিয়র উপদেষ্টা এ মন্তব্য করেন। ওই পোস্টে যুক্তরাষ্ট্রকে অবিলম্বে ন্যাটো ছাড়ার আহ্বান জানানো হয়। এক্সের ওই পোস্টের জবাবে টেসলার সহ-প্রতিষ্ঠাতা ও CEO mask লেখেন, আমাদের সত্যিই তাই করা উচিত। এর আগে গত ৩ মার্চ এক্স রক্ষণশীল বিশ্লেষক বলেন, যুক্তরাষ্ট্রকে শুধু ন্যাটো নয়, জাতিসংঘ থেকেও বেরিয়ে যাওয়ার পরামর্শ দেন। মাস্ক ওই প্রস্তাবের সঙ্গেও একমত প্রকাশ করেন। মাস্কের এই মন্তব্য এমন সময় এলো যখন এপ্রিলে ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করতে চলা ন্যাটোর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ৬ মার্চ এনবিসি নিউজের এক প্রতিবেদনে বলা হয়, ডোনাল্ড ট্রাম্প তার উপদেষ্টাদের সঙ্গে ন্যাটোতে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা কিভাবে পুনর্গঠন করা যায় তা নিয়ে আলোচনা করেছেন। তিনি জোটটির সঙ্গে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা এমনভাবে পুনর্গঠন করতে চান যাতে শুধু প্রতিরক্ষা খাতে জিডিপির নির্দিষ্ট অংশ ব্যয় করা সদস্য রাষ্ট্রগুলোই সুবিধা পায়। সেদিনই ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি ন্যাটোর মিত্র দেশগুলোকে জানিয়ে দিয়েছেন, তারা যদি নিজেদের ভাগের অর্থ না দেয় তাহলে তিনি তাদের রক্ষা করবেন না। পদত্যাগ করতে রাজি জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, যদি দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য পদত্যাগের প্রয়োজন হয় তবে তিনি তাতেও রাজি। একই সঙ্গে ন্যাটোতে ইউক্রেনের অন্তর্ভুক্তির বিনিময়ে প্রেসিডেন্টের দায়িত্ব ছাড়তে তিনি প্রস্তুত আছেন বলেও মন্তব্য করেছেন। CNN নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে, সোমবার ২৪ ফেব্রুয়ারি জেলেনস্কি এই মন্তব্য করেন। গত রোববার ২৩ ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, যদি সত্যিই আমার পদত্যাগের প্রয়োজন হয় আমি তা করতে প্রস্তুত। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ চলতি মাসের শুরুতে বলেছিলেন যে ইউক্রেনের ন্যাটোতে যোগদান এই মুহূর্তে বাস্তবসম্মত নয় এবং এটি করা সম্ভব নয়। এদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২০২২ সালে রাশিয়ার আক্রমণের জন্য ইউক্রেনকে দায়ী করেছেন। তিনি ইউক্রেনের প্রেসিডেন্টের জনপ্রিয়তা হ্রাসের কথাও উল্লেখ করেছেন এবং নির্বাচনের বিলম্ব নিয়ে সমালোচনা করেছেন। এ বিষয়ে পাল্টা মন্তব্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, ট্রাম্প ভুয়া তথ্যের রাজ্যে বাস করছেন। পাকিস্তানের চলন্ত ট্রেনে হামলা, ৪৫০ যাত্রী জিম্মি। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে চলন্ত একটি ট্রেনে হামলা চালিয়ে ৪৫০ জনের বেশি যাত্রীকে জিম্মি করেছে জঙ্গিরা। মঙ্গলবার ১১ মার্চ সকালে জঙ্গিদের গুলিতে ট্রেনের চালক ও কয়েকজন যাত্রী আহত হন। পরে সশস্ত্র হামলাকারীরা ট্রেনে উঠে সেটির নিয়ন্ত্রণ নিয়ে নেয়। প্রদেশের রাজধানী কোয়েটার জ্যেষ্ঠ রেলওয়ে কর্মকর্তা মোহাম্মদ কাশিফ ফরাসি বার্তা সংস্থা এএফপিকে জানান, বন্দুকধারীরা চলন্ত ট্রেনটির ৪৫০ জনেরও বেশি যাত্রীকে জিম্মি করেছে। পাকিস্তান রেলওয়ে কর্মকর্তারা জানিয়েছেন, জাফর এক্সপ্রেস নামের ওই ট্রেনের ৯টি বগিতে ৪৫০ জনের বেশি যাত্রী ছিলেন। এটি বেলুচিস্তানের কোয়েটা থেকে খাইবার পাখতুনখাওয়ার পেশোয়ারের উদ্দেশ্যে যাওয়ার পথে সশস্ত্র বন্দুকধারীদের হামলার শিকার হয়।